লোহাগড়ায় দুই সন্তানের জননীর পরকীয়ার টানে প্রবাসীর বাড়িতে অনশন। নড়াইলের লোহাগড়া উপজেলার নোয়াগ্রাম ইউনিয়নের হান্দোলা গ্রামে মালয়েশিয়া প্রবাসী আনিস মোল্লার বাড়িতে প্রেমের টানে এসে অনশনে বসেছেন দুই সন্তানের জননী সখী বেগম। শনিবার এ ঘটনা ঘটেছে, যা স্থানীয় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। সখী বেগমের বাড়ি যশোরের শার্শা উপজেলার বাহাদুরপুর গ্রামে। তিনি শহীদুল ইসলামের স্ত্রী। সংসারে তার ১২ বছর ও ২ বছরের দুটি কন্যা সন্তান রয়েছে। কিন্তু সবকিছু ফেলে ছুটে এসেছেন নড়াইলে, শুধু ফেসবুকে গড়ে ওঠা এক সম্পর্কের টানে। স্থানীয় সূত্রে জানা যায়, ৬ মাস আগে সখী বেগমের সঙ্গে মালয়েশিয়া প্রবাসী আনিস মোল্লার ফেসবুকে পরিচয় হয়। এরপর মোবাইল যোগাযোগের মাধ্যমে সম্পর্ক গভীর হয়। তবে এখনও পর্যন্ত দুজনের সরাসরি দেখা হয়নি। প্রবাসী আনিস মোল্লার পরিবারের সদস্যরা জানিয়েছেন, আকস্মিকভাবে সখী বেগম বাড়িতে এসে আশ্রয় চাইলে তারা মানবিক কারণে আপাতত থাকতে দিয়েছেন। তবে ভবিষ্যৎ পরিস্থিতি নিয়ে তারাও দুশ্চিন্তায় আছেন। স্থানীয় বাসিন্দারা এ ঘটনায় বিস্ময় প্রকাশ করে বলেছেন, একজন মা কিভাবে নিজের শিশু সন্তানদের রেখে পরকীয়ার টানে এত দূর চলে আসতে পারেন, তা ভাবতে কষ্ট হয়। অনেকেই এটিকে সামাজিক অবক্ষয়ের দুঃখজনক উদাহরণ। এই দুই শিশুর ভবিষ্যৎ কি হবে আর এই ধরনের সামাজিক ব্যাধি রোগে কি ভূমিকা রাখবে আমাদের পরিবার ও সমাজ।